তো বিয়ের সিজন শুরু হয়েছে, অনেকেই নেমন্তন্ন পাচ্ছেন, বিয়ে খেতে যাচ্ছেন, খুব ভালো কথা। যাদের যাদের বিয়ে হচ্ছে তাদেরকে কংগ্রাচুলেশন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই বিয়ে সংক্রান্তই বলবো, সেগুলো মূলত বাবা মাদের উদ্দেশ্যে বলবো। এই যে বিয়ে হচ্ছে, কন্যা সম্প্রদান হচ্ছে, কন্যা সম্প্রদান মানে কি? কন্যাকে একেবারে ঘাট থেকে নামিয়ে দেওয়া কি? না, গোত্রান্তর হওয়া, গোত্র পরিবর্তন হওয়া। কিন্তু কন্যা সম্প্রদান মানে এটা নয় তোমাকে একেবারে চিরতরে বিদায় দিয়ে দিলাম। তোমার কোনো সমস্যা হলে, কোনো কষ্ট হলে, তুমি যতই মানসিক যন্ত্রণা ভোগ করো না কেন, এখানে আসবে না, বা এটা তোমার নিজের বাড়ি না। এই সমস্ত যে কথাবার্তাগুলো বহু দিন ধরে চলে রয়েছে, সেগুলো বোধহয় একটু বন্ধ হওয়া দরকার, কারণ এই পুরো জিনিসটাই ভীষণ রকম ভুল। কন্যা সম্প্রদান মানে হচ্ছে তার গোত্র বদল হওয়া, তাকে একেবারে ঘাড়ে করে অন্য জায়গায় অন্য একটা পরিবারে ফেলে দিলাম তা নয়। বাইশ চব্বিশ বছর, তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, যতদিন ধরে মেয়েটা বাপের বাড়িতে থেকেছে সেটাও তার নিজের বাড়ি। তার দাদা থাক, তার ভাই থাক, যেই থাক না কেন, বাবার কাছে, বাবার বাড়িতে তার সেই অধিকারটাই থাকে, সেটা হারায় না, যায় না। মানে সুস্থ বাবা মার কাছে অন্তত সেটা হয় না। বিয়ে দিচ্ছেন, সেটা অন্য পরিবারে যাচ্ছে, অন্য পরিবারের দায়িত্ব তার কাঁধে থাকছে, খুব ভালো কথা, সেটাও তার বাড়ি। কিন্তু ওটা তোমার আসল বাড়ি, এটা তোমার বাড়ি নয়, এই সমস্ত কথাগুলো বলা বন্ধ করুন। এই ভিডিওটা করার পেছনেও অনেকগুলো কারণ রয়েছে। প্রত্যেক দিনই প্রচুর ডিএম আসে, অনেক অনেক রকম আসে। আজকে একটা বড় সড়ো মেসেজ শুনলাম, দেখলাম, বেশ খারাপ লাগলো, তাই জন্যই ভাবলাম ভিডিওটা বোধহয় একটু করা উচিত। কসবা থেকে একজন লিখেছেন, তিনি তার মনের কষ্টটাই লিখেছেন। তার তিনবার বিয়ে হয়েছে, পুরোটাই বলছি, ভালো করে শুনুন। মেয়েটি লিখেছেন, আমি নাম বলছি না, কারণ নামটা প্রকাশ করার প্রয়োজনও বোধ করছি না, তিনিও চান না, আমি তো আরোই চাই না। মেয়েটির বাবা কিন্তু বেশ ভালো, মানে বিত্তশালী, এমন নয় যে খুব দরিদ্র পরিবারের। প্রথমবার যে বিয়েটা হয় সেই বিয়েটায় ওই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, তাই জন্য হয়ে যায় ডিভোর্স। কিন্তু পরিবারটি যা যা জিনিসপত্র নিয়ে কিন্তু পরিবারটি যা যা জিনিসপত্র নিয়েছিল সেগুলো সব ফেরত দিয়ে দেয়। দ্বিতীয়বার যখন মেয়েটির বিয়ে হয়, মনের অমিল, কথা কাটাকাটি, কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্স সেরকম অর্থে খুব একটা ছিল না। কিন্তু রোজ যদি অশান্তি হতে থাকে, ওটা আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা চরম বিরক্তির দিকে চলে যাবে, আরও মারাত্মক কিছু হতে পারে, তো সেই জন্য সেটাও কেটে যায়। সেখানেও মেয়েটির বাবা যা যা দিয়েছিল, না বারবার তো বহু আড়ম্বর করে দেওয়া সম্ভব না, কিন্তু যতটুকু মেয়েকে দেওয়া সম্ভব ততটুকুই দিয়েছিল, তারাও সেগুলো ফেরত দিয়ে দেয়, এখানেও কোনো সমস্যা হয় না। কিন্তু মেয়েটি যেহেতু এক দাদা এবং এক ভাই, অর্থাৎ পরিবারে আরও দুটো সদস্য রয়েছে, দুই ভাই রয়েছে, তো সেহেতু মেয়েটির বাবার বোধহয় কোনো রকম চিন্তা ছিল যে মেয়েটাকে একা রেখে যাব, এরকম কিছু ভাবনার চিন্তা, সেসব কিছু। মেয়েটির এক পিসি রয়েছে, সে এসে বলল আরেকবার বিয়ে দিয়ে দেখো না, সেলিব্রিটিদের তো অনেকবার বিয়ে হয়, তো ওরও হতে পারে, অসুবিধে কি আছে? সমস্যা যখন হচ্ছে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। এখন সেলিব্রিটিদের অনেকবার বিয়ে হয়, এই জিনিসটা এক জিনিস, আর কোনো সাধারণ মানুষ, সাধারণ মেয়ে, সাধারণ পরিবারের কোনো সন্তান, তার বারবার এরকম পর্যায়ে, তার বারবার এরকম পরীক্ষা দেওয়ার মধ্যে একটা ফারাক রয়েছে। এমনও কিন্তু নয় যে মেয়েটা ভীষণ চৌখস, ভীষণ বুদ্ধিমতী, এমনটাও নয়। মেয়েটা ভালো মানুষ, যতটুকু পড়ে বুঝলাম বা তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে যতটুকু খোঁজ নিলাম, মেয়েটি অত্যন্ত ভালো মানুষ। এবার তৃতীয়বার যোগাযোগ করে যে বিয়েটা দেওয়া হয় সেইটা হচ্ছে মারাত্মক, বলা যেতে পারে মেয়েটির কাছে দুঃস্বপ্ন। ফলস যাবতীয় তথ্য দিয়ে ছেলেটিকে মেয়েটির ঘাড়ে পাচার করে দেওয়া হয়েছিল, কারণ মেয়েটি যেহেতু বাবা বিত্তশালী। তারপরে অকথ্য অত্যাচার, আরও আরও ইত্যাদি প্রভৃতি অনেক কিছু। ছেলেটি কোনো রোজগারই করে না, একদম বেকার ছেলে। মারধর, অমুক তমুক, কাল টাকা নিয়ে এসো, আজ এই চাই, পরশু তাই চাই। যখন সেগুলো না পেতে থাকলো তখন অশান্তি চরমে। আরও অনেক কিছু রয়েছে, সেগুলো আর বিস্তারে বললাম না। এবার মেয়েটি মুক্তি চায়, কিন্তু ছেলেটি মুক্তি দিচ্ছে না, এবং যা যা তার বাবা তাকে দিয়েছিল সেগুলোও কিছু ফেরত দিতে রাজি নয়। তার কারণ যা যা দিয়েছিল সোনার গয়না টয়না সেগুলো মোটামুটি সেই ছেলে বেঁচে খেয়ে ফেলেছে। এবার মেয়েটির সমস্যা হচ্ছে, বারবার ভাবছে যে বাড়িতে তো আমি ফিরে এসেছি, কিন্তু ভাইয়ের বউ, দাদার বউ, এরা আমাকে অ্যাকসেপ্ট করবে কিনা, তাহলে আমি কি করে থাকবো, আমি কি করব, সার্ভাইভ করবো কি করে, এরকম নানা রকম চিন্তা ভাবনা করছে। মেয়েটি কিন্তু বিশেষ কিছু করেও না। এই জন্যই বলি, যা পারেন নিজেদের মতো করে কিছু আর্ন করার চেষ্টা করুন, নিজেকে ব্যস্ত রাখুন, তাহলে অনেক দুশ্চিন্তা থেকে আপনি নিজেই নিজেকে মুক্ত করতে পারবেন। এবার এই সমস্ত নানা রকম পরিস্থিতির জন্য মেয়েটি ভীষণ রকম ডিপ্রেশনে ভুগছে। একে তো যা যা দিয়েছে সেগুলো কিছুই ফেরত পাচ্ছে না, অথচ তারা ডিভোর্সের জন্য প্রেশার ক্রিয়েট করছে। এখন যদি কেস চালাতে হয় তাহলে সেক্ষেত্রেও প্রচুর সমস্যা। এই যে বললাম টাকা পয়সা রয়েছে, কিন্তু এই তিনজনকে, মেয়েটির মা বেঁচে রয়েছে, বাবা গত হয়েছেন, কিন্তু এই তিনজন প্রাণী এবং এই মেয়েটি, চারজন প্রাণীকে ঠিকঠাক মতো চলতে গেলে পয়সার প্রয়োজন আছে। এবার ঘটনা হলো, এই যে মেয়েকে বাড়িতে নিয়ে আসা, দশটা লোকের দশটা বক্তব্য, কি করে হলো, কেন হলো, এই সমস্তগুলোকে ইগনোর করতে হবে। মেয়ের বিয়ে হয়েছে, সংসার হয়নি, ফেরত এসেছে, it's okay. আপনার মেয়ে আপনার কাছে ফেরত এসেছে, অন্য কারোর বাড়িতে তো খেতে যাচ্ছে না। তাহলে তাদের এত কথা যদি থেকেও থাকে সেগুলো আপনার গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। মেয়েটাকে এগুলো বোঝান, নিজেরাও বুঝুন। আর মেয়ে আর বাবার বাড়িতে মেয়েদের অধিকার এমনিই থাকে। এখন সেই মেয়েটির বক্তব্য হচ্ছে কি করে সার্ভাইভ করব। উত্তরটা হচ্ছে আমার খুব সিম্পল, আমি তো চাইবো যে আপনারাও কমেন্টস বক্সে লিখুন। প্রথম কথা হচ্ছে নিজেকে কোনো কাজের সঙ্গে যুক্ত রাখুন, চেষ্টা করুন, যতটুকু যাই পড়াশোনা করেছেন যা করেছেন নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি তো বলবো মহিলা কমিশনে যান, থানা পুলিশের যোগাযোগ করুন, বাড়ি বসে থেকে কিছু হবে না। যা যা আপনার বাবা কষ্ট করে রোজগার করে সেখানে আপনার ভালোর জন্য দিয়েছিল সেগুলো পাই পাই হিসেব করে ফেরত আনার ব্যবস্থা করুন। হলো। নাম্বার থ্রি, বাবার বাড়িতে মেয়েদেরও কিন্তু ভাগ রয়েছে। আপনার যেমন দুই ভাই রয়েছে তেমনি আপনারও অধিকার রয়েছে। সেটা যিনি মা রয়েছেন এখনো জীবিত, তাকে তো আমি অনুরোধ করব যে সুস্থ থাকতে আপনি পুরো বিষয়টা একটু ভালো করে আপনার ছেলে মেয়েদের মধ্যে ভাগ করে দিন, তাহলে মেয়ের এই যে দুশ্চিন্তাটা সেটা কমবে। এটা কমানো দরকার, তা নাহলে একটা মানুষ শুধু শুধু কষ্ট পাবেন। আর last which is very important, একটা বিয়ে ভেঙে গেছে বোঝা গেছে, হুটোপাটি করে আরেকজনের ঘাড়ের উপর তুলে দেওয়ারও কিন্তু কোনো প্রয়োজন নয়। একটা আর last which is very important, একটা বিয়ে যদি ঠিকমতো না হলো, সেটা যদি পরিণতি না পেল পেল না, দুটো মানুষ সংসার করতে পারেনি, it's okay, কিন্তু সংসার করতে পারেনি বলে সঙ্গে সঙ্গে লাফালাফি করে আরেকজনকে পাকড়াও করা, কোনো দিক বিচার বিবেচনা করলাম না, আরেকটা বিয়ে হয়ে গেল, সেখানেও সমস্যা হলো। এই যে এই যে এই যে জিনিসগুলো, এগুলোতে কিন্তু যে মেয়েটির সঙ্গে এই জিনিসটা হয় তাদের কিন্তু মানসিক একটা সাংঘাতিক চাপ পড়ে। তা যাদের কাছে এগুলো খেলা তাদের কাছে আলাদা কথা, কিন্তু সবাই তো আর এটাকে ভীষণ রকম মানে খেলা হিসেবে নেয় না। একটা বিয়ে করতে যাচ্ছে, বারবার একটা সম্পর্ক ভেঙে যাচ্ছে, তো কিছুটা সময় সেই মেয়েটাকে দেওয়া উচিত। বাবা মা হিসেবে পাশে থাকুন, ভাই দাদা পাশে থাকুক, এগুলো দরকার আছে। একটা মেয়ে আপনার কাছে ফিরে এসেছে, তার মানে কিন্তু সে যেন বারবার এটা না ভাবে যে আমি কি করে সার্ভাইভ করব, আমাকে কেউ কি মেনে নেবে, কেন নেবে না। এইটা তাকে বোঝান, তাকে আশ্বাস দিন, আশ্বস্ত করুন যে বাড়িটা তোমারও। পারলে তাকে কিছু করার মতো ব্যবস্থা করে দিন যাতে সে কিছু কাজকর্ম করতে পারে। সবার আগে তার মন থেকে ভয়টা কাটান যে তুমি আমার বাড়িতে ফিরেছো, এটা তোমারও বাড়ি। এখানে দশটা লোক যদি কিছু বলে, দশটা লোক অনেক কিছু বলে। ভালো ভিডিও করছি, এটা আপনারা দেখছেন, সেখানেও প্রচুর মানুষের জ্বালা ওঠে, তাতে কি করব? সব কাজ বন্ধ করে দিতে হবে? কে কি ফোন কিনলো, কার কি দামি গাড়ি এলো, তাতেও লোকের জ্বালা ওঠে। তাতে কি লোকে কেনাকাটি বন্ধ করে দিয়েছে? এক কাপ কফি খেলে সেটার ছবি পোস্ট করলে লোকের জ্বালা ওঠে, তো কি কফি খাওয়া বন্ধ করে দেবো? সব দোকানপত্র বন্ধ হয়ে গেছে?
কি হয়েছে? লোকে বলবেই, লোকের হাজারো কথা। যাদের জীবনে কাজকর্ম নেই, কোনো কিছু করার নেই, তাদের প্রচুর বক্তব্য থাকে। সবার কথা শুনে যদি আপনি নিজেকে চলতে চান, সবার কথা শুনে যদি আপনি ভাবেন যে আপনি লাইফ লিড করবেন, তাহলে তো খুব বিপদ। পিসি বলল সেলিব্রিটিরা তিনটে করে বিয়ে করে থাকে, চারটে করে বিয়ে করে থাকে, তুইও একটা করে ফেল, মজা। এই তো সমস্যা। এখন মেয়েকে কোথায় রেখে যাব, কোথায় আবার রাখবেন? নিজের যদি একটা ভালো পাকা বাড়ি থাকে, পয়সা কড়ি কিছু থাকে, তো মেয়ের জন্য কিছু ব্যবস্থা করে যান, হয়ে গেল। বাবা মার থাকবেই চিন্তা, বাবা মার চিন্তা তো যায় না, ঠিকই আছে, কিন্তু চিন্তা করতে গিয়ে মেয়েটাকে বারবার এরকম পরীক্ষার মধ্যে ফেলা, তার মানসিক বিপর্যয়ের কারণ ঘটানো, এটাও কিন্তু ভারী অন্যায়। কাজেই বিয়ে দেওয়া মানে তার গোত্রান্তর হওয়া, তাকে একেবারে প্যাকেট করে অন্য বাড়িতে পাঠিয়ে দিয়েছে মানে ওটাই তোমার বাড়ি, এখানে আসা যাবে না, এই সমস্ত গালগল্প একদম নয়। অন্ততপক্ষে নিজেরাও এটা বুঝুন আর ছেলে মেয়েকেও বোঝান, যাতে যদি সে ফেরত আসে তাহলে সে যেন মানসিক বিপর্যয়ের সম্মুখীন না হয়। তারও সুস্থভাবে বাঁচার অধিকার আছে। বিয়ে অনেকের লাস্টিং করে না, প্রচুর বিয়ে ভেঙে যায়, তো তাতে কি হয়? তাতে কিন্তু জীবনটা শেষ হয় না। হুম, টুপি পরলে মানুষকে ভালো দেখায়, খুব সুন্দর কথা, কিন্তু টুপিটা নেসেসারি নয়। একটা মানুষ যদি সুস্থই না থাকতে পারলো, যদি মানুষের মাথাটাই না থাকলো, তা টুপি কোথায় পরবে? এটাও তেমন, জীবনটাকে রাখার, ভালো রাখার দরকার আছে, মন পরিষ্কার, মন সুন্দর করা দরকার আছে, এবং তার জন্য পরিবেশটাকেও তৈরি করতে হবে। আমি যেটা বলছি সেটা বাড়ির লোকজনকে বলতে হবে, বোঝাতে হবে, এবং এটা বাবা মা হিসেবে আপনারা বুঝুন এবং বোঝান। বিয়ে হচ্ছে খুব ভালো কথা, সমস্যা হলে এসো, কোনো কোনো চিন্তা নেই, দুশ্চিন্তা নেই, ঠিক চলে যাবে। নিজেকে ভালো রাখার চেষ্টা করো, সিম্পল কথা, আর কিচ্ছু না। আর বাইরের লোক, পাড়ার লোক প্রচুর কথা বলতে পারে, তাদের মুখ আছে, আপনি কন্ট্রোল করবেন কি করে? আর সবার আগে যা যা জিনিসপত্রগুলো অন্যত্র রয়েছে সেগুলোকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তার জন্য থানা পুলিশের সহযোগিতা নিন, মহিলা কমিশন আছে, সেখানে যোগাযোগ করুন। সময় লাগবে, আজ আপনি বললেন কালকে হয়ে যাবে এমনটা নয়, কিন্তু হবে, চেষ্টা করতে হবে। কিন্তু ফেলে রেখে দিলে ওই গল্প অন্যরকম হয়ে যাবে। ভালো থাকুন।